আজ প্রেমেন্দ্র মিত্রের ভূত শিকারী মেজকর্তার গল্প ভূত যদি ভুলো হয়। এর আগে মেজকর্তার যেসব গল্প পাঠ করেছি এই চ্যানেলে, যেমন ধরুন তেনারা, মাথায় চন্দ্রবিন্দু ইত্যাদি, সেগুলোর লিঙ্ক নিচে ডেসক্রিপশন বক্সে রয়েছে, ইচ্ছে হলে শুনে নিতে পারেন। শুরু করছি আজকের গল্প ভূত যদি ভুলো হয়। মোমবাতির আলোয় শিখাটা আস্তে আস্তে একবার বাঁ দিকে আর একবার ডান দিকে হেলল। আলোর শিখাটাই যেন পলতে, কেউ অদৃশ্য হাতে সেটা ধীরে এদিকে ওদিকে বাঁকিয়ে নোয়াচ্ছে। ঘরটায় এদিকে ওদিকে চাইলাম, না, কোনো দিক থেকে কোনো হাওয়া আসছে না। আসবার উপায় নেই। হাওয়া আসবার মতো একটি যে ছোট জানলা আছে সেটিও ভালো করে বন্ধ করে দিয়েছি বাইরের কনকনে শীতের রাতের ঝড় বৃষ্টির দাপট এড়াতে। তবু এমন আজগুবি ধরনের আলোর শীষটা এদিকে ওদিকে হেলছে যে কেন, তা বুঝতে আমার দেরি হয়নি। কলমটা খাতা থেকে তুলে তাই বেশ কড়া গলাতেই ধমক দিলাম, আবার আবার বিরক্ত করতে এসেছেন? না, এ কথাগুলো আমার নয়, আমি ওসব কিছু কোথাও লিখতেও যাইনি। যাঁরা বোঝবার তাঁরা ঠিকই বুঝেছেন যে ওপরের কথাগুলো সব মেজকর্তার সেই ছেঁড়া খোঁড়া খেরো খাতা থেকে তোলা। কলকাতা শহরের সবচেয়ে লম্বা পাড়ির বাসে পুরনো ধাপার মাঠ ছাড়িয়ে দমদমে যাওয়ার পথে একটা খালি বেঞ্চের ওপর লাল শালুতে বাঁধা বেওয়ারিশ একটা পুঁটলির মধ্যে যেটা পেয়ে দাবিদার তখনকার মতো কেউ না থাকায় ছেঁড়া খোঁড়া খাতাটা ঘাঁটাঘাঁটি করে মালিকের হদিশ কিছু পেলে তার কাছে পাঠিয়ে দেব এই কড়ারে বাড়ি নিয়ে এসেছিলাম। ঘাঁটাঘাঁটি করে মেজকর্তা বলে একটা নাম ছাড়া আর কিছু নাম ঠিকানার হদিশ তাতে পাইনি বলেই খাতাটা এখনও আমার কাছেই আছে, এ কথাও অনেকেই বোধহয় জানেন। মেজকর্তা দালাল লাগিয়ে ভুতুড়ে কাণ্ডের কোথাও খবর থাকলে তার খোঁজ করতেন। শুধু খোঁজই নয়, শিকারীরা যেমন সব রকম তোড়জোড় করে বাঘ ভাল্লুক শিকার করতে যায়, তিনিও তেমনই যেতেন ভূতের সন্ধানে।
মেজকর্তার ভূত শিকারের বৃত্তান্ত তার খেরো খাতা থেকে কয়েকটা এ পর্যন্ত উদ্ধার করতে পেরেছি। তিনি সত্যি কি মিথ্যে বানিয়ে এসব লিখেছেন তা জানি না, তবে বর্ণনাগুলো যে অদ্ভুত আর মামুলি ভুতুড়ে কাহিনীর সঙ্গে তার যে কোনো মিল নেই, এটুকু সবাইকেই স্বীকার বোধহয় করতে হবে। যে বিবরণ তুলে দিয়ে এই লেখাটা আরম্ভ করেছি, মেজকর্তা সেটা যেখানে বসে লিখেছেন সে আস্তানাটা তাকে বেশ কষ্ট করেই আবিষ্কার করতে হয়েছে। খবরটা এনেছিল তার এক দালালি, কিন্তু সে ঠিকমতো ঠিকানাটা তাকে দিতে পারেনি। কোনো এক তীর্থস্থানের ভক্ত যাত্রীরা ভাড়া দেওয়ার জন্য নদীর ধারের কটা বাড়ি ব্যবহার করে। বর্ণনা পড়ে নদীটা গঙ্গা আর তীর্থস্থানটা নবদ্বীপ ধাম বলেই মনে হয়। তবে কালটা তো বর্তমান নয়, কত কাল আগের তাও ঠিক করে বোঝাই শক্ত। নবদ্বীপের বদলে অন্য কোনো জায়গাও হতে পারে। বিশেষ করে জায়গাটার ও বাড়িগুলোর ছন্নছাড়া অবস্থার কথা জেনে সেরকম একটু সন্দেহ হয় না এমন নয়। মেজকর্তা তার নিজের সম্বন্ধে যেমন, এই জায়গাটার নামধামও তেমনই, স্পষ্ট করে কোথাও একটুও দেননি, দেবার দরকারই বোধ করেননি মনে হয়। কারণ তার যা নিয়ে কারবার, সেই ভূত শিকারের ব্যাপারে এসব নাম ধাম একদিক দিয়ে অবান্তরই বটে। নাম টাম কিছু না জানালেও জায়গাটার বর্ণনা তিনি বেশ ভালো করেই দিয়েছেন। যা দিয়েছেন তা পড়লেই কেমন একটা অস্বস্তির সঙ্গে গাটা একটু ছমছম করে সত্যি। নদীর ধারের বাড়িগুলো খুব যে ভাঙা চোরা পোড়ো গোছের তা নয়, কিন্তু দেখলেই সেখানে মানুষজন কেউ থাকে বলে মনে হয় না। কেমন যেন ভুলে যাওয়া ভুলে যাওয়া জায়গা, মানুষের স্মৃতি থেকে যা প্রায় মুছে যেতে বসেছে। বাড়িগুলোর ওই ভাবটা নদীর দিকের ঘাটগুলোর জন্যেই আরও বেশি ফুটে উঠেছে মনে হয়।
বাড়িগুলো ভাঙাচোরা তেমন না হলেও ঘাটগুলোর অবস্থা একেবারে শোচনীয়। কোন মান্ধাতার আমলে তৈরি হবার পর থেকে সেগুলোতে কারো মেরামতের হাত পড়েনি বলে সাবেকি ঘাটের ইট পাথর নদীর পাড়ের কাদার মধ্যে ডুবে গিয়ে কোথাও কোথাও ঘাটের চিহ্নই গেছে লোপ পেয়ে। নেহাত তীর্থস্থানের নামটা একেবারে মুছে যায়নি বলে ওই সব ঘাট ভেঙে দু চারজন তীর্থযাত্রী পাণ্ডাদের সঙ্গে এখনও নদীতে স্নান করতে আসে। স্নান সেরে ফিরে যাওয়ার সময় নদীর দিক থেকে তাকালে বাড়িগুলো সমেত সমস্ত জায়গাটাকে জানাশোনা সব ভূগোল থেকে হারিয়ে যাওয়া কিছু বলে মনে হয়। বাড়িগুলো কিন্তু সব শূন্যপুরী নয়, সেরকম যাত্রী পেলে পাণ্ডারা এইসব বাড়িতেই দু একদিনের জন্য তাদের তোলে। এই যাত্রী বাড়িরই একটিতে মেজকর্তা যা খুঁজছেন তা পাবেন বলে তার দালাল আশ্বাস দিয়েছিল, কিন্তু ঠিক কোন বাড়িটি আসল তা চেনবার কোনো উপায় বলে দিতে পারেনি। তা যেমন পারেনি, নিজের বকশিসটাও সে তেমনই মুলতুবি রেখেছে মেজকর্তার সেই বাড়ি সত্যি সত্যি খুঁজে পাওয়ার অপেক্ষায়। জোগাড় যন্তর করে তীর্থযাত্রী সেজে আসবার পর আসল বাড়িটা পাওয়া খুব সোজা বলেই মনে হয়েছে মেজকর্তার। গোড়াতেই নিজে থেকে ভুতুড়ে বাড়ির খোঁজ চাইলে পাণ্ডারা মুখে কুলু পেটে তাকে পাত্তাই দিতে চাইবে না, সেটা বুঝে যে পাণ্ডার হাতে নেহাত বরাত জোরে তিনি প্রথম পড়েছেন, তার কাছেই করাত কাটাবার জন্য একটা যাত্রী বাড়ি ভাড়া চাই ছাড়া আর কিছু তিনি তখন বলেননি। তার নিজের আর কিছু বলার দরকারই হয়নি। তারপর বাড়ি একটা পাওয়ার পর আপনা থেকেই যা সব হিতৈষী তার জুটেছে তারাই তার সমস্যা মিটিয়ে দেবে বলে মনে হয়েছে তার। দুঃখিনী সেই তীর্থধামে তার মতো শাঁসালো মক্কেলের দেখা পাওয়াই যায় না বোধ হয়। তাকে হাত করবার জন্য বেশ একটু রেষারেষি চলেছে তাই, তবে সামনাসামনি নয়, একটু আড়ালে আবডালে একলা পাওয়ার সুবিধে নিয়ে। যার হাতে তিনি পড়েছেন সে কি একটা কাজে একটু সরে যেতেই তার সঙ্গী আর এক পাণ্ডা এসে জানিয়েছে সোজাসুজি, উঠলেন উঠলেন শেষকালে এই কুটিতেই উঠলেন।
কেন, এ কুঠির হয়েছেটা কি? মেজকর্তাকে জিজ্ঞাসাই করতে হয়েছে এবার, আর জবাব যা পেয়েছেন তাতে ভেতরের খুশিটা চেপে রাখাই শক্ত হয়েছে তার পক্ষে। নতুন পাণ্ডা ঢাক ঢাক গুড়গুড় না রেখে স্পষ্টই জানিয়েছে, আগে এখানে ওই ওনারাই যাওয়া আসা করেন কি না? হুম, ওনারা মানে? খুশি আর চাপতে না পেরে জিজ্ঞাসা জিজ্ঞাসা করেছেন মেজকর্তা, এটা ভুতুড়ে বাড়ি বলছেন? বেশ বেশ। এই পাণ্ডা ঠাকুরকে বেশ কিছু বকশিস দিয়ে রীতিমতো হতভম্ব অবস্থায় বিদায় করে মেজকর্তা বরাত জোরে আসল বাড়িটাই পেয়ে গেছেন মনে করে বেশিক্ষণ খুশি থাকতে কিন্তু পারেননি। খুশি মনেই তার নিজের পাণ্ডাকে একটু চমকে দেওয়ার জন্য বাড়িটার ভুতুড়ে বদনামের কথা বলায় সে একেবারে চিড় বিড়িয়ে উঠে আসামিকে ঠিক মতো শনাক্ত করেই বলেছে, কি ভুতুড়ে বাড়ি? হ্যাঁ ভুতুড়ে বাড়ি। কে বলেছে ভুতুড়ে বাড়ি? ওই শুঁটকো ছুঁচোটা বলেছে তো। ভুতুড়ে ওর জিম্মায়, ওই যাত্রী বাড়ি, এক রাত্রির, কেউ তাই ওখানে বাস করে না, এই বাড়িকে বলে ভুতুড়ে বাড়ি। আর বাক্যব্যয় না করে আগের পাণ্ডাকে আশাতীত প্রণামীতে যেমন অবাক তেমনই খুশি করে মেজকর্তা সেই শুঁটকো ছুঁচোটার যাত্রীকুঠিতেই গিয়ে উঠেছেন তারপর। আর তাতে ভুল যে করেননি তার প্রথম প্রমাণ পেয়েছেন একটু বাদেই। শুঁটকো ছুঁচো পাণ্ডাই তার মালপত্র সমেত তাকে তার যাত্রীবাড়ির ওপরের কুঠুরিতে তুলে দিয়ে গেছিল। যাবার আগে নিজের নফরকে দিয়ে মেজকর্তার বিছানাটাও পাতিয়ে দিয়ে যেতে ভোলেনি। পাণ্ডা বিদায় নেবার পর মেজকর্তা একটু ভালো করে তার কুঠুরিটা দেখে শুনে নিয়েছেন। এমনিতে ঘরটা পরিষ্কার পরিচ্ছন্নই বটে, তবে লম্বায় চড়ায় মাপটা একটু চলনসই হলেও সমস্ত ঘরে একটি ছাড়া আর জানলা নেই। সে জানলাটিকেও ঘুলঘুলি বললেই যেন মানায়। সেই জানলা দিয়ে নদীর দিকটা যেটুকু দেখা যায় তা দেখে বিছানার দিকে আসতে গিয়েই মেজকর্তাকে দাঁড়িয়ে পড়তে হয়েছে।
তার বিছানাটা কেমন করে যেন গুটিয়ে যাচ্ছে। বিছানা অবশ্য তার নিতান্তই সাধাসিধে, শতরঞ্চির ওপর একটা চাদর, একটা কম্বল আর বালিশের বেশি কিছু নয়। সেই বিছানাটাই একদিক থেকে গুটিয়ে যাচ্ছে তার চোখের ওপরে। না, হাওয়ায় উড়ে উল্টে আসা টাসা নয়, বেশ পাট করে গুছিয়ে গুটিয়ে রাখা হচ্ছে। মেজকর্তা খুশি হয়ে মাথা নেড়েছেন। হ্যাঁ, আরম্ভটা ভালোই হচ্ছে, আশা হচ্ছে পরে আরও জমবে। মেজকর্তা গুটোনো বিছানাটা আবার পেতে তার ওপর বসে তার খেরো খাতাটা খুলবার পর আরও খুশি হবার মতো কিছু পেয়েছেন। নিচে থেকে ওপরে আসবার সিঁড়িতে কে এক বুড়ো যেন দম ফাটা হাঁফানি কাশি কাশতে কাশতে ঠুক ঠুক করে ওপরে উঠে আসছে। মেজকর্তা ফিরেও তাকাননি সিঁড়ির দিকে। খেরো খাতার পাতায় এই নতুন বৃত্তান্তের গোড়াপত্তনটুকু করতে করতে মাথা নিচু রেখেই বলেছেন, কে আপনি? এই কুঠির জিম্মাদারি নিয়েছেন কিনা জানি না, কিন্তু যেই হন ওসব বস্তা পচা মামুলি প্যাঁচ ছেড়ে ঝেড়ে কাশবেন আসুন এদিকে। সিঁড়িতে হাঁফানির কাশি থেমেছে, কিন্তু সামনে ঝেড়ে কাশতে কেউ আসেনি। তার বদলে কুঠুরিটার এক দেয়াল থেকে আর এক দেয়াল পর্যন্ত কিচ কিচ করতে করতে কটা ছুঁচো যেন ছোটাছুটি করেছে কবার। ছুটতে গিয়ে তারা যেন মেজকর্তার গায়ের ওপরেই এসে পড়বে মনে হয়েছে। খেরো খাতাটা মুড়ে রেখে মেজকর্তা এবার খুক খুক করে হেসে বলেছেন, কে আপনি আমি জানি না, কিন্তু আপনি কি চান বলুন তো? আমায় ভয় দেখাতে? ওইসব বাচ্চা কাঁদানো চালাকিতে ভয় পেয়ে আমি এ কুঠুরি ছেড়ে পালাবো ভাবছেন? ভুল ভাবছেন। এই কথার জবাবে ঠিক পেছনেই যেন গলা টিপে মারা কারো গোঙানি শোনা গেছে। মেজকর্তা মুখই ফেরাননি। কুঠুরিতে রেখে যাওয়া রেড়ির তেলের প্রদীপটার সলতেটা বাড়িয়ে দিয়ে চকমকি ঠুকে সেটা ধরাবার চেষ্টা করতে করতে বলেছেন, হয়েছে হয়েছে, খুব বাহাদুরি দেখিয়েছেন, এবার কি করবেন আপনি তাও আগে থাকতেই বলে দিচ্ছি। প্রথমে ওই হুড়মুড় করে সিঁড়িটাই যেন ভেঙে পড়বার শব্দ শোনাবেন, তারপর আমার ঘাড়ে আর কানের পেছনে কার ঠান্ডা নিঃশ্বাস লাগাবেন, তারপর ওই রকম আরও কিছু ছেলে মানুষই কাণ্ড কারখানা করবেন। কিন্তু শুনুন, তাতে কিছু হবে না।
আমি এখান থেকে নড়ছি না কিছুতেই। খানিকক্ষণ সব চুপচাপ। মেজকর্তা ততক্ষণে প্রদীপটা জ্বালিয়ে ফেলেছেন। তারপর বিছানায় গিয়ে খেরো খাতাটা খুলতে যাচ্ছেন, এমন সময় স্পষ্ট মানুষের গলায় শোনা গেছে, কি চাও তুমি? গলাটা হালকা নয়, কিন্তু সেটা জবরদস্ত করবার চেষ্টায় একটু যেন কাঁপা বলে মনে হলো মেজকর্তার। কাঁপুনিটা হিসেবের মধ্যে ধরেই মেজকর্তা নিজের গলাটা কড়া করেছেন। কি চাই আমি? চাই আপনার সঙ্গে একটু আলাপ করতে। চেহারাটা একবার বার করুন। না। ভুতুড়ে গলাটা যেন খেঁকিয়ে উঠেছে। তোমার আস্পর্ধা তো কম নয়, তুমি আমায় চেহারা দেখাতে বলো। বেশ, বলেছেন মেজকর্তা, আমার অনুরোধটা যদি আস্পর্ধা মনে হয় তাহলে দেখা দেবেন না, কিন্তু মিছি মিছি আমায় আর বিরক্ত করবেন না। আমার এখন রাত জেগে এই খাতায় কিছু লেখবার আছে। না না। ভুতুড়ে গলাটা এবার কড়ার চেয়ে যেন কাতরই বেশি মনে হয়েছে। শোনো, তোমায় যেতেই হবে এখান থেকে, আর আজই এক্ষুনি, না গেলে। না গেলে কি করবেন আপনি? মেজকর্তা একটু বিরক্ত হয়েই বলেছেন। ঘাড় মটকাবেন আমার? চেষ্টা করে দেখুন আপনি। ভূতেরা ওই এটা সেটা একটু আধটু নাড়াচাড়াই করতে পারে, তার বেশি যা শাসায় তা ওই বারফটটাই। এখন যান আপনি, এখনো স্বাদ থাকে তো কিছু ফন্দি করুন ভয় পাওয়াবার। খানিকক্ষণ আবার সব চুপচাপ, কোনো ভুতুড়ে কাণ্ড দেখা যায়নি তার মধ্যে। তারপর সেই গলা আবার শোনা গেছে, এবার একটু করুণ। হ্যাঁ, একটা কথা শুনবেন? আপনি আবার এলেন জ্বালাতে? মেজকর্তা বলেছেন। কিন্তু এখন আবার আমাকে শুনছেন কেন? ওপারে যখন গেছেন তখন বয়সে তো আমার থেকে বড়ই হবেন। আমায় আপনি তুমি বলুন। হ্যাঁ, বলছিলাম কি, ভুতুড়ে গলায় মিনতির সুরেই শোনা গেছে, হ্যাঁ তুমি তো এখানে নতুন, হ্যাঁ দেখো তোমার কাছে এ বাড়িও যা, ওই পাশের বাড়িও তাই। সেখানে একটা ঘর আছে এর চেয়ে অনেক ভালো, সেইটেতে তুমি যাও।
কেন? মেজকর্তা গরম হয়েছেন এবার। সেখানে আমায় যেতে বলছেন কেন? হ্যাঁ তা তা ভুতুড়ে গলাটা দুবার আমতা আমতা করে তারপর কড়া হয়েছে। হ্যাঁ তা বলতে পারবো না। হুম, তাহলে আমিও এখান থেকে নড়ব না। মেজকর্তা কড়া মেজাজে বলেছেন, যান আপনি, আর একটা কথাও আপনার আমি শুনতে চাই না। ভুতুড়ে সেই গলাটা ক্ষোভে অপমানেই নিশ্চয় চুপ হয়ে থেকেছে তারপরে বহুক্ষণ, কিন্তু তারপর শেষ পর্যন্ত চুপ থাকতে পারেনি। প্রদীপের শিখাটা এধার ওধার একটু হেলিয়ে দিয়ে আবার একটু মনোযোগ টানবার চেষ্টা করতে করতে মেজকর্তা ধমক দেবার পর যা হয়েছে তা মেজকর্তার খেরোর খাতা থেকেই তুলে দিচ্ছি। মেজকর্তা লিখছেন, ধমকটা দেবার পর কিছুক্ষণ আবার সব নিঝঝুম। তারপর প্রায় কাঁদো কাঁদো সুরে সেই ভুতুড়ে গলার মিনতি, শোনো, এ দোহাই তোমার, এ কুঠুরিটা তুমি ছেড়ে দাও, আমার কথা রাখো। কিন্তু কেন? কড়া গলাতেই বললাম, কেন এ কুঠুরি আমায় ছাড়তে বলছেন তা আগে শুনতে চাই। মানে মানে তোতলা হয়ে গেল ভুতুড়ে গলাটা। হ্যাঁ তা বলতে আমার লজ্জা করে। দেখুন, ওসব লজ্জা টজ্জা বুঝি না। আবার ধমক দিলাম, কেন এ ঘর আমায় ছাড়তে বলছেন তা বলতে হবে। ঘর আমি ছাড়বো কি না তা বিচার করব আপনার কথা শুনে তারপর। খানিকক্ষণ আবার চুপচাপ, তারপর প্রায় ফিসফিস করে শোনালো সেই ভুতুড়ে গলা, শোনো, তোমায় এ ঘর এখন ছাড়াতে না পারলে আমার মাথা কাটা যাবে গো। হ্যাঁ, মাথা কাটা যাবে আপনার? হাসবো না রাগ করব বুঝতে না পেরে তারপর ধমকের সুরেই বললাম, আপনার আবার মাথা আছে নাকি যে কাটা যাবে? ওই ওই মানে হ্যাঁ। ভুতুড়ে গলা থতমত খেয়ে যেন কবার ঢোক গিলে বলল, হ্যাঁ ওটা কথা বলার পুরনো অভ্যেসের দোষ জানো। মাথা কাটা যাবে মানে আবার ওই জাত যাবে মানে না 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 থ্রি মানে। ভুতুড়ে গলা বেশ ফাঁপড়ে পড়ে আবার তোতলা হয়ে ওঠাতে নিজেই কথাটা জুগিয়ে দিলাম আমি। হুম, আপনি বলতে চাইছেন আপনাদের ওপারের সমাজে আপনার মান থাকবে না, সবাই ছি ছি করবে, তাই তো?
ভাষা সংকট থেকে এমন করে উদ্ধার করায় ভুতুড়ে গলা কৃতজ্ঞতায় গদগদ হয়ে উঠল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক বুঝেছ। আর শোনো, আজ তোমাকে এ বাড়ি না ছাড়াতে পারলে আমার নামটাই কাটা যাবে ওদের খাতা থেকে। এমনিতেই আমার নামের পাশে ঢেরা পড়েছে অনেক, জানো।
কেন ঢেরা পড়েছে কেন? কথার মাঝখানেই বাধা দিয়ে বললাম, আপনি ওপারের পক্ষে একেবারে অকর্মা, তাই নাকি? কারো পিলে টিলে চমকানো গোছের কিছুই করতে পারেন না? হ্যাঁ হ্যাঁ, করুণ হয়ে উঠল সেই ভুতুড়ে কণ্ঠ।
ভয় টয় কাউকে দেখাতে গেলে আমি কেমন বেসামাল হয়ে যাই, আমার কেমন সব চালের ভুল হয়ে যায় জানো। এই যা বদনাম আমার হয়েছে, তাতে আজ তোমায় এ ঘর না ছাড়াতে পারলে আমাকেই ওরা এখান থেকে তাড়িয়ে দেবে। কোথায় আবার এখন নতুন ডেরা খুঁজে পাবো বলো বলো? এই দিনকাল যা হচ্ছে, পোড়ো বাড়ি টাড়ি কোথাও থাকছে না তো। আরে তোমরাই যেটুকু পারো মেরামত করে ছাগল ঘোড়ার মতো গাদাগাদি করে সব ঢুকে পড়ছ।
অনেক দুঃখে how how করে অনেক কথা বলে ফেলার শুনে মায়াই হলো একটু। বললাম, বেশ, আমি ছেড়েই যাচ্ছি এ কুঠুরি, কিন্তু তার আগে আপনার চেহারাটা তো দেখান।
চেহারা দেখাবো?
ভুতুড়ে গলাটা রাগ দুঃখ মিলিয়ে ঝাঁঝিয়ে উঠল।
খুব দয়া করলে আমায়, জানো আমাদের চেহারা দেখানো মানে কি? তোমাদের ওখানকার ভাষায় রক্ত জল হয়ে যাওয়া যাকে বলে। তাও খুশি মতো চেহারা ফোটানো যায় কি? আমার মতো হেঁজি পেঁজিদের বরাদ্দ বছরে মাত্র তিনবার, আমার তিনবারই খরচ করে ফেলেছি।
শেষের কথাটা বলতে বলতে ভুতুড়ে গলাটা দুঃখে হতাশায় ভরে গেল। মায়াটা আরও বেশি হলো এবার। নরম গলাতেই তাই বললাম, আচ্ছা, দেখা দিয়ে আপনার কাজ নেই, শুধু এপারে ডিঙিয়ে আসবার আগের আপনার নাম ধাম পরিচয়টা দিন।
হ্যাঁ, নাম পরিচয় জানতে চাইছ?
ভুতুড়ে গলাটায় খুব উৎসাহ টের পাওয়া গেল।
হ্যাঁ, আমার নাম হলো রণছোড়লাল।
বেশ অবাক হয়েই আমাকে বলতে হলো, কি নাম বললেন? রণছোড়লাল? ও আবার কি নাম?
হ্যাঁ, ও হলো রাজপুত নাম।
ভুতুড়ে গলাটা এবার বেশ জোরালোই শোনালো। হুম, তা রণছোড়জি? জিজ্ঞাসা না করে আমি পারলাম না।
রণছোড়জি, নিজেদের রাজস্থান ছেড়ে এই বাংলাদেশে আপনি এসেছিলেন কেন? লোটা কম্বল নিয়ে লগ্নির কারবার করতে? হ্যাঁ, না না না,
রণছোড়জি গরম হয়ে উঠলেন।
আমরা রাজপুত ক্ষত্রিয়, লগ্নির ব্যবসা করব আমি? আমি মান সিংহের সঙ্গে যুদ্ধ করতে এসেছিলাম, তারপরে এই পথে ওই প্রতাপাদিত্যকে ধরে নিয়ে যাবার সময়।
থামুন, প্রচণ্ড ধমক দিয়ে বললাম, সব মিথ্যে কথা বলছেন। প্রতাপাদিত্যকে মানসিংহ ধরা তো পরের কথা, হারাতেই পারেনি। আর মানসিংহের দেশে ফেরার পথও এইটা নয়।
হ্যাঁ, ও তাই নাকি?
জাল রণছোড়জি একেবারে কেঁচো হয়ে বললেন,
আমারই ভুল হয়েছে তাহলে। মানে
আবার ধমক দিয়ে বললাম, শুনুন, ওসব মানে টানে ছাড়ুন, ঠিক করে বলুন কি আপনার পরিচয় ছিল?
হ্যাঁ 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 হ্যাঁ।
ভুতুড়ে গলা মিন মিন করে জানালো,
আমার আর একটা পরিচয় ছিল।
পরিচয় বলুন। কড়া গলায় জানতে চাইলাম।
আমি মানে আমি ভবানী পাঠক ছিলাম।
কি ছিলেন? হেসে উঠবো না ধমক দেব ঠিক করতে পারলাম না।
হ্যাঁ, ভবানী পাঠক।
ভুতুড়ে গলা আরও একবার সতেজ।
সেই বিখ্যাত ডাকাত ভবানী পাঠক এইখানে সাহেবদের সঙ্গে লড়ে মরেছিল।
আপনি ছিলেন ভবানী পাঠক? এবার সত্যি জ্বলে উঠলাম আমার। ভবানী পাঠকের ডাকাতির অঞ্চল এটা নয়, আর তিনি সাহেবদের সঙ্গে লড়াইয়েও মারা যাননি। তিনি দ্বীপান্তর খেটে রীতিমতো বৃদ্ধ বয়সে মারা গেছিলেন।
হ্যাঁ, তাই বুঝি। হ্যাঁ।
জাল রণছোড় সিং আরও করুণ হতাশ সুরে বললেন,
আমার কি যে হয়েছে, যা পড়েছি শুনেছি আর নিজে যা যা ছিলাম সব কেমন যেন গুলিয়ে জট পাকিয়ে একাকার হয়ে যাচ্ছে গো।
এবারে আমি বললাম,
হুম,
কোনটা ঠিক আপনি নিজেই জানেন না?
হ্যাঁ ঠিক, কোনটা যে ঠিক আমি নিজেই জানি না। এখন কি উপায় আমার হবে? তুমি আর কি আমায় বিশ্বাস করে কুঠুরি ছাড়বে? হ্যাঁ, কি যে আবার আবার ভাগ্যে হবে তারপর, ছন্ন ছাড়া হয়ে কোনো চুলোয় কি তারপর আর জায়গা পাবো গো?
নিজের নামটা শুদ্ধ সব গুলিয়ে ফেলা ভূতমশাইয়ের এই বুক ফাটা হা হুতাশের মধ্যেই নিজের বিছানাপত্র একটু গুছিয়ে নিয়েছিলাম। তার আক্ষেপ শেষ হতেই দাঁড়িয়ে উঠে বললাম, আপনার আর কোনো ভাবনা নেই, আমি এ ঘর ছেড়েই যাচ্ছি, আর এখনই। শুধু যাচ্ছি না, আপনার দর বাড়াবার জন্য একেবারে আর্তনাদ করতে করতে পড়ি কি মরি করে সিঁড়ি দিয়ে নেমে পালাচ্ছি, দেখুন। তারপর আমি যা বলেছিলাম তাই করেছি। অভিনয়টা ভালোই হয়েছিল নিশ্চয়, কারণ আমার চিৎকারে আমার চেনা দুই পাণ্ডা তো বটেই, পাণ্ডা পাড়ার প্রায় সবাই ছুটি এসে মাথায় জল টল দিয়ে হাওয়া করে আমায় সুস্থ করেছে। আশা করি ভুলো মন ভূতমশাই নিজের জ্ঞাতি গোষ্ঠীর কাছে ভালো রকমই কলকে পেয়েছেন এখন। মেজকর্তার খেরোর খাতার লেখা ওখানেই শেষ। কোনো ধূর্ত রসিক ভূত তাকেই বোকা বানিয়ে নাচিয়েছে, না তিনি নিজেই এই আমাদের মতন ভাবি পাঠকদের নিয়ে একটু মজা করে প্যাঁচ করে গেছেন এই গল্পে, তা ঠিক করে বলবার ক্ষমতা আমার অন্তত নেই। গল্পটা এখানেই শেষ। খুব শিগগিরই আসছি নতুন গল্প নিয়ে। আপনার মন্তব্য বা সাজেশান নিচের কমেন্ট বক্সে যদি বলেন তাহলে খুব ভালো লাগবে। ধন্যবাদ।